আমরা ওনার পদত্যাগ চাই, যদি এর বিচার না করে। দশ লাখ টাকা ওনাকে আমরা দেবো, উনি পদত্যাগ দিন।
আমি জানতে চাই যে আমরা কি বাইরে চাকরি করতে যাব না?
ওনাকে আমরা দেবো। খুন করেনি কারো সন্তান, ওনাকে ছেড়ে দিন। মেয়েদের কলঙ্ক উনি, উনি মেয়েদের কলঙ্ক, ওনার শাস্তি চাই আমরা। ওনাকে পদত্যাগ দিন, আমরা ওনাকে বিশ লাখ টাকা দেবো। মা মাটি মানুষ মাটির তলায় যাক, মাটির তলায় যাক।
আমরা মেয়েরা কি রাস্তায় বেরোবো না? আমরা জব করবো না? আমরা তো ভয় পাচ্ছি, এবার আমরা যেতে পারছি না। সবসময় তো আমাদের তো বেরোতে হবে, আমরা বেরোবো, আমাদের বোনেরা বেরোবে। আমরা ভয় পাচ্ছি যে এত কিছু হওয়ার পরও এটা থামছে না, এত কিছু হচ্ছে এটা থামছে না, থামবে। আমরা চাই যেন বিচারটা পাই। এনার এই একবার বিচার হলে আমরা আমরা মনে করছি যে নিশ্চয়ই হয়তো এরপর এইটা হয়তো থামবে। আমি কিন্তু একটা বাচ্চার মা, আমার একটা মেয়ে আছে, দশ এগারো বছরের একটা মেয়ে আছে। আমি এটা বলতে চাই, আমার মেয়েটাকে তো আমি খুব কষ্টে মানুষ করছি। যদি আমাকে কেউ বলে যে তোমার মেয়ে তুমি আমাকে দিয়ে দাও, আমি দশ লক্ষ দিচ্ছি।
হ্যাঁ, আমরা পদত্যাগ চাইছি, আমরা পদত্যাগ চাইছি।
বিচার বিচার
সবাই চাইছি। মাথার ওপর যে বসে আছে সে আমাদের সুরক্ষা দিতে পারছে না, প্রতিটা ক্ষেত্রে সে ব্যর্থ। আমরা তার পদত্যাগ চাই। যেভাবে যেভাবে
আমাদের বাচ্চার দাম দশ লাখ, আজকে আমরা আমার বাচ্চাকে এত বড় করছি কষ্ট করে, তার দাম বলছে দশ লাখ। মানে ভবিষ্যতে আমার মেয়ের যদি কিছু হয়, ভগবান না করে আমার মেয়ের যদি কিছু হয়, আমাকে কি বলবে, তোমাকে দশ লাখ দিয়ে দিচ্ছি। আমি বলবো আচ্ছা আমার মেয়ের জন্য তো আমি এত কষ্ট করেছি, ও তো উনি তো আমাকে দশ লাখ দিয়ে দিয়েছে, আমি ভুলে যাব। আমি শুধু বলবো বিচার চাই,
পদত্যাগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামুক, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে এই বিচার হবে না, কারণ উনি সব কিছু লোপাট করে দিয়েছেন। উনি যদি নামেন তবে লোকের ভয় পাবে না, তখনই লোক সব মহিলা পদত্যাগ না করলে, চোদ্দ তলা থেকে না নামলে বিচার হবে না। আমরা বুঝতেই পেরে গেছি বিচারের সব কিছু প্রমাণ ছিল, সব বন্ধ, সব লোপাট করে দিয়েছে। হ্যাঁ, কেন যদি উনি বিচার চান, উনি নিয়ে নাটক করে নেমেছিলেন রাস্তায়, উনি বিচার চান, তাই যদি হয় তাহলে কি করে সুপ্রিম কোর্টে নামিয়েছে কেন কেন একুশ জনকে এত টাকা আমাদের টাকা দিয়ে?
একটা কথা, এই যে যারা দিদি নাম্বার ওয়ান করছে কিংবা যারা সিনেমার আর্টিস্ট, তারা কি জানে পলিটিক্সে? পলিটিক্সে আসতে গেলে তো পলিটিক্সের ব্যাপারে জানতে হয়।
লক্ষ্মী ভাণ্ডার চাই না আমরা,
লক্ষ্মীর ভান্ডার চাই না,
আমাদের দরকার নেই, আমাদের লক্ষ্মী আমাদের
লক্ষ্মীর ভান্ডার চাই না।
কি চান?
আমরা মেয়ে ফিরিয়ে চাই, মেয়ে ফিরে চাই।
পদত্যাগ চাই, মমতার পদত্যাগ। উনি পদত্যাগ না করলে কোনো বিচার হবে না, আমরা শান্তি মতো বাঁচতে পারবো না। কারণ উনি সবাইকে, উনি যে লুম্পেন শ্রেণীকে আটকে রেখেছেন, ওনার জন্যই তো এরা সাহস পাচ্ছে। উনি যদি না নামেন ওরা ওদের না, একদম না, লক্ষ্মী ভাণ্ডার চাই না আমরা।
লক্ষ্মীর সুরক্ষা চাই, লক্ষ্মীর ভান্ডার চাই না, লক্ষ্মীর সুরক্ষা চাই। আমার মেয়ে স্কুলে যাচ্ছে,
কি বলেন?
উনি যদি উনি উনি যদি মা হতো তাহলে একটা মায়ের কষ্ট বুঝতে পারতো। উনি তো মা নয়, তাহলে উনি বুঝবে কি করে? একটা মায়ের একটা মেয়ে সন্তানের দাম দিচ্ছে দশ লাখ টাকা। হ্যাঁ, কোনোদিন উনি কি চাইছেন? মানুষ আরো খেপে যাক।
তদন্ত কিচ্ছু হবে না, আমরা জানি ওই মহিলা যতদিন থাকবে চোদ্দ তলায় কোনো বিচার আমরা পাবো না। আমার ওই অভয় মেয়েটাও কোনো বিচার পাবে না। দিনে দিনের পর দিন সব কিছু নষ্ট করেছে, লোপাট করেছে। মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।